তুই আগাটা ধরে ফেলতেছিস নি দেখ। কইছিলাম এটা কাটামু, কাটাই ফেলতেছি। এরা রাব্বি এরা ধরা দেবো, তুই অমনি ধরে রাখিস তো ব্যাগ। এ শোনো শোনো, আরে বাড়ি শোনো, একটু শোনো, কি কই
পারবো না, পারবো না,
ওটা আপনি রাব্বি নিচে নামাই রাখবো না, এটা ধরতে পারবো তাহলে
এখানে খাড়া যেতে হবে।
থাপা দিয়ে ধরতে পারবো, তোর বাবা লম্বা আছে।
অত লম্বা না আমার গাছ।
কঞ্চিটি কাটলে ছিটটা উঠতে যাবে
তারপর কেটে দিও না।
আমি ছুটে যাবো কিন্তু এই কঞ্চি দেওয়া যাবে।
ওরই কোন খুনছে
আমি একটা কঞ্চির ব্যাট বানায় নিয়ে যাবো, ম্যাডাম কইছে কার বাড়িতে কঞ্চি আছে,
তাই ওটা তুমি রাব্বি ওখানে ধরো, ওখানে তোর বাইরে যে জায়গা ধরছো ওই জায়গা তুই ধর, এই যে এটা নিচে নেমে আইছে। এই বাসা আগা উগা দিয়া এই দূর যে ঘরের মধ্যে ঢুকছে রে, অনেক তো তার ধরে পারি না। ইস একার মনে আমার মনের মতন একটা বাস হয়ে গেছে, বাস না লাঠি হয়ে গেছে।
এটা আমি আম্মুরে দিয়ে সারতাম।
আচ্ছা দিমনে সাইসা
ম্যাডাম কইছে
রাব্বি তোর নিয়ে উপরে উঠতে পারবে রে? অত শক্ত নেই, পারবো না? আমি ভাবছিলাম পারবো তোরে। ওই যে ওই ওটা একটু একটু নামায় ধরো, হ্যাঁ এবার এই যে দেখো এটা তুমি লাগু পাইবা।
এটাই পারবে মনে নাই।
কেমন পারবে না?
আমি চেয়ার এনে দিই, চেয়ার তো আছে, মরিম দাও চেয়ার দাও,
বাবা কি করে, বাবা কি করে?
ঝুলে দাঁড়িয়েছে পয়ে পড়।
লাস্ট না।
এই যে এই যে লাগুর পায়ে যাবো না, কে কইছে যে পায়ে গেছো না? হ্যাঁ আমার তো জানা আছে আমার জামাই কতটুকু লম্বা। হ্যাঁ ওটা ছেড়ে দে এবার,
এটা ধর, এটা ধর।
এটা ধর।
ওই তো মানাত কেমন রয়েছে আমার, তাহলে মানাত কেমন রয়েছে?
মান্নাত কি দেখো,
নতুন জামা কিনতে একেবারে বাইরে বয়ে পড়ে বয়ে পড়ে লাগছে।
দেখে না ওই
আগাছ বাসটি ই করে দাও, কোন সিটি সাইসা দাও দেখো কত দূরে। আমাদের তো কোন সিটিতে সমস্যা, বাসা আগাতে সমস্যা নেই।
কোন চিঠি দেখা যায় না তো। ও দামো আমো
হুম, ওটা কি
কে জানে এর পরে
একটু ফস হইব বাড়িঘর। রাব্বি হইয়া পড়ছে।
স্যার স্যার খাইদিন পুরো স্যার গা স্যার
হ্যাঁ, ওখান কাটতে তাহলে।
সরে দে সরে দে।
হ্যাঁ, ওর কত ফস হয়েছে রে এটা।
আল্লাহ এই একটা
হুম, এই যেখানে ওই এই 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 আগাও গাড়ি কেটে উঠে দাও।
কোন এডি।
হ্যাঁ,
এই আছে।
এই বাস কাগর, ওই ওই বাস তো রাসেল বেগো তাই না?
হুম এটা শুনে সাফা গো।
এটা কাগর। ও
হুম কোনো
এটা পাখা বানান যাবো আম্মু, এমনি যে ঘুরায় না পাখা বানান যাবো।
হয়ে গেছে। আমি হুম হুম তাই নি।
বাংছে না, বংশ না, বংশ না, তুমি কষ্ট করে লেগেছে।
তো এটি কাটা শেষ, আমাদের এটি পরিষ্কার করা বাকি রয়েছে। আজকে এই সাইড করছি, কালকে আবার এই সাইড করুম, তাহলে এই পরিষ্কার হয়ে যাবে।
এটা কিন্তু।
আচ্ছা, তোমার এটা নিয়ে তুমি সরো। এই যে এই মাথাটা ছুটে যায়, এইটুকটা কিছু না।
কত বড় গোল সাপ।
কই
এইতে হলো আমার কবুতরের বাচ্চা খাইতে লেগে আইছে নাকি কে জানে। ম্যাডাম কবুতর দেখো কত। আমি কিছুক্ষণ আগে শব্দ পাইছি, কিন্তু এটা যে এখানে এটা তো আমি জানতাম না, কারণ এটা পানির মধ্যে থেকে উঠে আসছে দেখা যায়। আর এত জোরে দৌড় দেয় গো আল্লাহ এগুলো। হ্যাঁ খুব ভয় আছে আমার দেবর, কারণ এটাতে এর আগের বার একজোড়া কবুতর খেয়ে ফেলছে এই গুইলে।
একটা খাইছে আর একটা উড়ে গেছে গা, এটা লিখেই।
এটা লিগে তা হ্যাঁ এক জোড়াই হইলো, এক জোড়া একদম। দেখেন কোন জায়গাটা ঢুকছে, বাঁশ ভেঙে গেল, আ আ আ বাঁশটা ভেঙে গেল, দেখছেন অবস্থা। মানে ওরও হেন্দে যেতে হবে কিন্তু বাঁশটা ভেঙে গেল। শীতের দিন তো কাপড় চোপড় ধুলে তো একটু ধোয়া বের হইবই। কেমন করে মরে রোদ উঠছে কি সুন্দর দেখছেন আমাদের বাড়িতে, চকচক করে রোদে। বাড়ির আশেপাশে পুরোটা পরিষ্কার করা আরো সুন্দর চকচক করবে। তো যাই হোক, আমি যেটা দেখতে আসছি, আমার টুকটুকি করে দেখতে আসছি। এই হলো আমার টুকটুকি ধান দিই।
চাচু তো সকালবেলা খাবার দিয়া যায়, শেষ করে নাই
মুরগির খাবার হয় নাই দেখছেন। আর এখন দিম কেমন? ই কই কাগজটা কই বাবা?
গন্ধ।
নে তোর এখন দেখাবো। ওরা ঘুরতে চাইতেছে, কারণ ওরা তো আটকানো ছিল না। অন্য একটা কাগজ দিয়ে দিও। ওরা তো আটকানো ছিল না, কারণ আটকায় রাখছে তো ওর খুব বিরক্ত লাগতেছে। ওরা হলো হাইটা হাইটা হলো থাকতো। আমার মামা শ্বশুর বাড়ি থেকে দেওয়া গেছে। ওদের বাড়িতে অনেক মুরগি, আমি আপনাদের কাছে দেখাইছিলাম যখন ওই বাড়িতে গেছিলাম।
একটা মুরগির খামার দেখো, দেখছো হালাই কেমনি
হ্যাঁ অনেক মুরগি বাচ্চা। ফালাস কেন, রাগ করছে?
কতরি হালাইছে, নিচে গাছ হয়ে যেতেছে দেখো।
থাক রাগ করছে। হ্যাঁ গমের। তো এই হলো আমার কবুতরের বাচ্চা হয়ে গেছে। আমার না, যদিও রাব্বি এগুলো পালন করে, আমি খালি কইছি রাব্বিরে, রাব্বির নাম দিয়ে, রাব্বির হাতে হলো এগুলো হয় বেশি, এই জন্য।
চাচু এটা কালকে কি জানো একটা ওষুধ খাইছে।
আর আমি আরও টাকা দেবো, আরও কবুতরের জোড়া আনবে রাব্বি। এই মানে এই রবিবারে আনার কথা ছিল, কিন্তু রাব্বির পরীক্ষা আজকে থেকে, এই জন্য এই রবিবার না, পরীক্ষা শেষ হোক, উনিশ তারিখের দিকে শেষ হবো, তারপরে আনবো। বললাম ঠিক আছে। কদিনে আরও কিছু টাকা জমায়। আমরা হলো আমাদের মানে টুকটাক টাকা দেয় না হাত খরচের, ওইখান থেকে হলো জমায় কবুতর কিনে আনছে।
আমি কাজের মহিলারা বলি না যে ঘর ঝাড়ু দিয়া যান, তো সে ঘর ঝাড়ু টাড়ু দিয়া গেছে, কিন্তু দুয়ারে সব ময়লাটি রেখে গেছে। কারণ বিছনা ঝাড়ু দেওয়া থাকে না, সোফা ঝাড়ু দেওয়া থাকে না, কাপড় চোপড় গুছানো থাকে না।
আম্মু হাত দিয়ে উকুন নিয়েছি, হাত দিয়ে উকুন নিয়েছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ
এ দেখো
ময়লা দিতে যায়,
না উকুন
তাহলে মারো কোনো। আমি দেখতেছি ময়লা
না ফুটলো।
ফুটছে, তার ডিমের ডিম হইব।
বাচ্চা গো নকটাছে।
আরে তাহলে আমার চোখই গেছে গা। কারণ বিছনা ঝাড়ু দেওয়া থাকে না, সোফা থাকে না, কাপড় চোপড় গোছানো লাগে, তো মাঝখান তখন ঘর ঝাড়ু দিলে কি হয়? তো সে মাঝখান তখন ঘর ঝাড়ু দিয়ে থেকে জায়গা, কিন্তু এ দুয়ার ঝাড়ু দেয় না, তা লাভ হলো কি কন? বাইরে আসলে দুয়ার এমনি দেখলে খারাপ লাগে না। তো এখনও উঠান হলো অনেকটা মানে কুয়াশা পড়ছে তো অনেকটা ভিজা ভিজা, তো উঠানে এখন আর ঝাড়ু দিব না, এখন রান্না করতে যাব, কারণ দেবরের পরীক্ষা নয়টার দিকে যাইব কলেজে, মেয়ে আবার এগারোটার দিকে যাইব, স্বামী এখন কাজে যাইব, তো স্বামীর আগে খাওয়াইয়া তারপরে হলো বিদায় করতে হইব, কাজ করে আগে।
টিচার বলেছিল যে আপনার শার্টটা যদি দুইশো টাকাও দাম হয় সমস্যা নাই, কিন্তু শার্টটা যাতে ইস্ত্রি করা থাকে। তো এই জন্যই এই স্যারের কথা মেনেই হচ্ছে আর এত বড় ইনভেস্টমেন্ট করলাম জীবনে।
এটা অনেক দরকার ছিল। ভালো তো অনেক, এটা অনেক ভালো।
হ্যাঁ তাই নি?
হুম, কেমন দাম নিছে?
কেমন হইতে পারে? এই এগুলো হচ্ছে তোর এই তারগুলো হচ্ছে নষ্ট হয়।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এই যে তারগুলো হচ্ছে ভেঙে যায়, তো এই জন্য তারগুলো হচ্ছে বললো যে একটু সাবধানে বাট ইয়া প্যাঁচ খাইলে সাবধানে টান করতে আর কি, বলে যে তার যদি নষ্ট না হয় আর এগুলো নষ্ট না হয় না।
হুম হুম, সাবধান করে।
তো এটা হচ্ছে আর এফ এল এর। তো
তারটাও সফট আছে একটু, এটা ভালো থাকবে তারটা, যেগুলো একটু হার্ড থাকে না।
মানে ওই দোকানে সর্বোচ্চ ভালো ছিল এটা,
কত? পঁচিশশো দুই হাজার এমনই নাকি আরো বেশি?
না আর কম।
কম, এই দুই হাজারের আশেপাশে হয়ে গেছে।
হ্যাঁ তো দেখি রাব্বি হচ্ছে আগে পার করছে, বাড়িতে হচ্ছে করতো, তো তো রাব্বি হচ্ছে
বাসাটা ছিল অন্যরকম একটা, এটা ছিল প্লাস্টিক।
মানে এটা হচ্ছে ইয়া ভারী, তো ভারীগুলাতে যে তোর জাতা কম দেওয়া লাগে, হালকা গুলাতে করে তো স্থির করে আরাম পাওয়া যায় না, জাতা দেওয়া লাগে বেশি।
লবণ ঠিক মতো দিছে বাবা? এ রে কি কালা মরিছে গোড়ারে।
আমার এটা
না ইনে হোক বাবা, চামি না হোক।
ও
আঙ্গ বিট লবণ আছে না মরিয়ম?
দে দে কি করতেছে?
আঙ্গ বিট লবণ আছে। কি সমস্যা, খাইতেও দাও না আমারে। সকাল থন খালি কান্দা করে খরচ ঘুরতাছি। আজকে আপনি বড় মেয়ে হেদি স্কুলে গেছে দশটা বাজে, স্কুল ওকে বারোটা বাজে যাই স্কুলে মাঠে যা খেলছে, গেছে তো গেছে, কেউ সাহায্য করার মানুষ না।
আমি স্কুলে মাঠে খেলছি বুঝছো, আম্মু স্কুলের পিছনে যে একটা মায়া তুন জিজ্ঞাসা, রানীর থেকে জিজ্ঞাসা যে
হুম
আমাকে কি ও আয়া টিফিনে তো অন্তত খাইবে, একটা তরকারি তো রান্ধবো, টিফিনে দলে তো হয় তা।
মরিয়ম কো, রানী থেকে জিজ্ঞাসা যে বেলাত নি, বেলাত নিয়ে জিজ্ঞাসা, বেলাত নিতে কইছে যে আমি বলে ব্যাংকের মোড় গেছি।
আমি চিন্তা নাই, আমাকে ব্যাংকের মনে কাছে
আর পর আমার গাড়ি লাইতেছে যে ব্যাংকের মোড় গেছে কত বেশি সাহস হয়ে গেছে তো
তোর আম্মুর বেশি সাহস হয়ে গেছে। তোর আম্মু তো বেজাত নি, তোর মা তো বেজাত নি।
অন্য দিনের গাড়ি বসল না,
ময়ম মারিয়া গেছিল খালি।
কই
মরে মেরে ব্যাংকের মোর কাছে।
আর ফিরেই তো খারাপ।
হ্যাঁ সরব মায়া ডাকাত নেই, ডাকাত নিলে না খাইয়া শান্তি আছে না বইয়া শান্তি না কোনো কিছু আইনা শান্তি। কেমন করে ভাত খাওয়া দিছি দুপুরে, দেখালে তোর মুখ লাড়াই আছে, দুই তিনটা ভাত মুখে দিছি, খা চাবা। আমার লিগে তো তুমি খাইয়া লাইলো, ওই কি
তোমার দিকে বুঝ কথা
আমার লিগে বুট বাজা
তুই পঞ্চাশ টাকা নিয়ে তোর কি?
হাফেজ বানাবো।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
করে
দুপুরে রান্না করতে আসলাম, মানে কারেন্টও ছিল না, মোবাইলে চার্জ ছিল না, মরুমদের মান্নাতে গোসল করা এই করে ফ্রেশ ট্রেশ করে মাছ টাছ কাইটা রেখে গেছিলাম গা।
আমার গোসল করাও না,
তোমার তো করে না, তোমার পানি গোসল করার তোমার পানি তো ছিল না, তো পানি আসলো, কল দিয়া যা যা করার দরকার ছিল করলাম। তো এখন বেগুন ভাজা নিতেছি, ভেন্ডি ভাজি করবো অনেকদিন পর। তো সকালে ডাল রান্না করছিলাম, এখন একটু গরম করি, গরম করে রাইখা পরে হলো তরকারি বসামু ইলিশ মাছের।
ইলিশ মাছ কি বাঁচতেছে?
না আজকে বাজে রান্ধব না, জিজ্ঞেস করতো তোমার বাবার বাজে রান্ধবেন নি, গেছে কত গোসলে। দেখেন আমার মেয়ের এখন মানে টমেটো কত পছন্দ, ওই জন্য আমি রেখা দিছি। আমার কাছে থাক, আমি দুইটা রান্না করি, ছোটো ছোটো দুইটা নিয়েছি, বড়টা রেখে দিছি আমার বাচ্চাটার জন্য, জ্বর অনেক ভালো লাগেও খাক। মাছ কষায় রান্না করলাম, একদিন হ্যাঁ একটা খাইতে মন চায় তো। মাছ আর হলো সিম আলু টমেটো একসাথে দিয়ে দিব। হলো আলু, সরি আলু বলে টমেটো।
আমি সব একসাথে কষায় রান্না বসা দেবো। চুলা অনেক বাড়ানো। এখানে পাশের চুলা হলো আমার মেয়ের সবচেয়ে বেশি পছন্দ ভেন্ডি ভাজি। তো মাঝে খাওয়া বন্ধ করে দিছিল চুলকানি লেগা, তো এখন আবার টুকটাক খায়। ওই জন্য ওদিনকে আর বাবা দেখেই নিয়ে আসছে। ভেন্ডির দাম খুব বেশি, দেশের বাড়িতে মাঝে মাঝে পাওয়াও যায় না। তো বাড়তি হয়ে যেতেছে, তো ভাবলাম ভাজি করে দিই। এখানে এলো বেগুন ভাজিটা করে নিছি। এগুলো তরকারি কষাইতে দিছিলাম, মাছ, টমেটো, সিম। আমার ফুলকপি খুব মিস করতেছি আমি এখন, মানে এই মাছটার মধ্যে। তো পানি দিয়ে দিই, ঝোল করবো তো, পানি দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। মরিয়ম তার বাবার বলতেছিল, বাবা অনেক দিন হয়েছে আমি চিংড়ি মাছ খাই না, আমার কাছে মনে হচ্ছে আমি অনেক বছর হয়েছে খাই না। তো তার বাবা হলো তার জন্য চিংড়ি মাছ সকালে দিয়ে গেছে। এ ঘরে কিছুটা ছিল, আমার ওইটা খেয়াল নাই যে ঘরে বলবো যে ঘরে আছে আনা লাগবে না। তো রাত্রেবেলা বলছে, সকালবেলা কাজে যাওয়ার আগে আমার এই চিংড়ি মাছ দিয়ে গেছে। তো চিংড়ি মাছটা হলো আমি রান্না করে দেবো, মানে সবটুকুই নিয়ে নিছি, যেটুকু আনছে সবটুকুই নিয়ে নিছি রান্না করার জন্য। তো আমি হলো শুকনা মরিচ দিয়ে সবসময় রান্নাটা করি চিংড়ি মাছ। আগে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিই, তারপর তেজপাতা থাকলে তেজপাতাও দিই। তেজপাতা আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে তেজপাতা নাই। আদা রসুন আমি ব্লেন্ড করতে গেছি, ব্লেন্ড হয় না। কেন হয় না আমি একটু দেখাই আপনাদেরকে। আমার ব্লেন্ডারের আসলে মেন সমস্যা হচ্ছে কি, এই মাঝখানে যে এই নাটটা আছে, এই নাটটা হলো অনেক ঢিলা হয়ে যায়, মানে যখনই মানে জোর করা যায় তো ভিতরে কাটা ঘোরে না, কিন্তু এটা ঘোরে, এটা ঘোরে, শুধু কাটা ঘোরে না, তো কাটা ঢিলা হয়ে গেছে। তো এরকম হয়েছে, আর এরকমটাই আমার দিতে হইব, কিছু করার নাই। হ্যাঁ, কি আর করব, মেয়ের জন্য রান্না করবো বলছি, তার উপর আবার ইয়েও নাই। তো এটাই আমি দিয়ে দিতেছি অল্প একটু পরিমাণে, যেন আদা রসুন একটু হালকা ফ্লেভারটা থাকে, শুধু এটার জন্য, আর কিছু না। ভালো করে ব্লেন্ড হলে আমি আরেকটু দিতাম। তো আদা কুচি যদি একটু কামড় লাগে মরে মরে ওটা পছন্দ হয় না খাওয়ার মধ্যে, মানে খাইতেই পারে না জিনিসটা।
তো পেঁয়াজ আমি আরেকটু দিব, কারণ যেহেতু আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব, শুধু পেঁয়াজের ভুনাই হবে আর ডাল ভুনা হবে। আমি এখানে আমার জন্য স্পেশাল একটা সবজি বসাইছি, আমি প্রথমবার ট্রাই করতেছি, যদি ভালো লাগে একদিন আপনাদের কাছে শেয়ার করব যে স্পেশাল কেন বললাম, বা সবসময় তো একরকমভাবে খাওয়া হয়, একটু ডিফারেন্টভাবে রান্না করতেছি, কারণ একসাথে জিনিস আর কতদিন খাবো, তো এর জন্য একটু ডিফারেন্ট করতেছি। এখানে লবণ আর হলুদ দিয়ে দিছি, কারণ কাঁচা মরিচের রান্না করবো তো, এই জন্য শুকনা মরিচের গুঁড়া দিইনি। ইচ্ছা ছিল পেঁয়াজগুলো ব্লেন্ড করে দেবো, কিন্তু ইচ্ছা মতো তো সব কিছু হয় না, কারণ আজকাল পেঁয়াজ হলো মানে সবাই লাগাইতেছে তো, ক্ষেতের নতুন পেঁয়াজ হবে, ওই পেঁয়াজটা বেশি তাড়াতাড়ি গলে যায়, এই পেঁয়াজটা একটু টাইম নেয় কিন্তু গলে। যদি ব্লেন্ড করে দেওয়া হয় তাহলে আর বেশি ভালো হয়। তো এটা একটুখানি ভালো করে কষায় নিই মশলাটা, মশলাটার সাথে সাথে পেঁয়াজটাও কষানো হয়ে যাবে। তো তেল উঠে গেছে, মাছটা দিয়ে দিই। আমার প্রচুর পরিমাণে হাঁচি আসতেছে, এত ঝাঁস উঠতেছে, নাক মুখ জ্বলে যেতেছে গা। হলুদ কিন্তু একদম কম দিছি দেখছেন, তারপরও।